আজকের আমি মিষ্টি দই বানিয়ে দেখাবো। আর এই গরমকালে অনেকেই বাড়িতে দই পাতে, তো আজকের আমি মিষ্টি দই একদম দোকানের মতো, দেখেই বুঝতেই পারছেন একদমই দেখতে কিন্তু দোকানের মতো হয়েছে, আর খেতেও কিন্তু দুর্দান্ত, দোকানের থেকে কোনো অংশে কম না। আরও মনে হয় বাড়িতে বানান তো একটু টেস্ট বেশিই যেন মনে হয়। তো আপনারা অবশ্যই পারলে এই গরমের সময় একবার হলেও বাড়িতে এই রকম মিষ্টি দই, এই রকম লাল লাল বগুড়ার যে মিষ্টি দই বলে সেটা বানিয়ে ফেলতে পারেন, আর সবাই মিলে আনন্দ করে খাওয়ার মজাই আলাদা। তো তার জন্য প্রথমে আমি একটা পাত্র বসিয়ে দিয়েছি গ্যাসের উনুনে, আর গ্যাসটা অন করে দিয়েছি। এবার আমি ওর মধ্যে হাফ কাপ চিনি নেব। চিনিটা কিন্তু ওর কম নিলে হবে না, একটু বেশি হলে কোনো অসুবিধা নেই, হাফ কাপ মিনিমাম নিতে হবে। তো নিলাম, আর ওই হাফ কাপ মতো জল দিয়ে দেবো, হাফ কাপ বা তার থেকে একটু কম দিয়ে আমি প্রথমে ক্যারামেলটা তৈরি করে নেব। আর এই ক্যারামেলটা কিন্তু করলে দইয়ের কালারটা সুন্দর আসবে, সেজন্য বগুড়ার দইয়ে কিন্তু এই ক্যারামেলাইজ চিনি করে দেয়া হয়, চিনিটা ক্যারামেল করে দেওয়া হয়, তার কারণে ওরকম কালার হয়। আর এখন তো মিষ্টি দোকানে প্রায়ই মিষ্টি দোকানে এইরকম কিন্তু মিষ্টি দইটাই কিন্তু লাল লাল এইরকম কালার যখন হবে, এবার ওর মধ্যে আমি দুধটা দিয়ে দেবো, আমার লিকুইড দুধ। তো এখানে আমি 1 লিটার দুধ দিয়ে দিচ্ছি। আপনারা যদি পাউডার দুধ দেন তো তাহলে আপনারা যতটা পাউডার দুধ নেবেন, আপনারা যদি 100 গ্রাম নেওয়া হয়, 100 গ্রাম দুধ, তো তার পাউডার দুধ, তাহলে সেখানে কিন্তু 1 লিটার মতো জল দিলে হবে, বা 750 গ্রাম জল দিলেও হয়ে যাবে। কারণ যেহেতু পাউডার দুধ, তাহলে খুব বেশি ঘন বেশিক্ষণ জাল করার দরকার হবে না। 750 দুধটা সেখানে মোটামুটি 550-600 মতো করে নিলেই হয়ে যাবে। আর এখানে যেহেতু 1 লিটার দুধ, লিকুইড দুধ, তো এখানে আমি কিন্তু 650 থেকে 700 গ্রাম রাখবো। সেই রকমের যখন আমার দুধটা এসে যাবে, ঘন হয়ে আসবে, মানে আমার এখানে 1 লিটারটা আমি 300 গ্রাম মতো এটা কিন্তু কমিয়ে আনবো। তো তারপরে 300 থেকে 350। তো তারপরে এর মধ্যে আমি সেন্টটা সুন্দর আসার জন্য এলাচ, ছোটো এলাচ গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দেবো, তাহলে টেস্টটা খুব সুন্দর লাগে। বাড়ির দইয়ে কিন্তু এই টেস্টটাই আসে, তো দেয়, আমি দিচ্ছি। তো আপনারা পারলে দেবেন, যদি কেউ এলাচ পছন্দ না করে দিতে হবে না, ওটা অপশনাল, কিন্তু আমার মনে হয় ভালোই লাগবে তাহলে। আর চিনিটা এখানে চিনিও বুঝেই দিয়ে দিতে হবে। চিনি এখানে খুব বেশি লাগবে না, 150 1 লিটারের জন্য এখানে আমার 300 গ্রাম মতো চিনি লাগবে। এরপর আমি ভালো করে এটা মিশিয়ে নিতে থাকবো। আর এটা আমি মিডিয়াম টু লো আঁচে কিন্তু করব, খুব হাই হিটে আমি করব না। তো এইভাবে আস্তে আস্তে যখন দুধটা মোটামুটি আমার 650 থেকে 700 গ্রাম মতো হয়ে আসবে। তখন আমি গ্যাসটা অফ করে দেব। তারপরে আমি এটা ভালো করে একটা চামচের সাহায্যে ভালো করে ঠান্ডা করে নেব। ঠান্ডাটা এমন করব যাতে একটা আঙুল চুবিয়ে দুধের মধ্যে চুবিয়ে কিছুক্ষণ রাখা যায়, সেরকম ঠান্ডা করে নেব। কিন্তু আমার দুধটা মোটামুটি জাল করে আমি 650 আর একটু বেশি মতো করে নিয়েছি। তো বন্ধ করে দিয়েছি। এবার এটা আমি এইভাবে একটু মিশিয়ে নিতে থাকবো, তাহলে ঠান্ডাটা তাড়াতাড়ি হবে, নাহলে উপরে সর পড়ে আসবে। তো ঠান্ডা হয়ে গেছে, দেখতেই পেলেন। এবার আমি একটু আঙুলটা ডুবিয়ে দেখছি। দেখুন আমি আঙুলটা কিন্তু মোটামুটি ডুবিয়ে রাখতেই পারছি। একদম ঠান্ডা পুরো করে নেওয়া যাবে না, সামান্য উষ্ণ গরম, যাতে হাতটা আঙুলটা ডুবিয়ে রাখা যায় কিছুক্ষণ। তো মোটামুটি হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে টক দই, আমি 100 গ্রাম টক দই নিয়েছি, সেটা কিন্তু জল ঝরিয়ে নিয়েছি। ওটায় আমি দুধের মধ্যে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে একটা হ্যান্ড হুইচের সাহায্যে মিশিয়ে নেব। এটা হলো কিন্তু দই বসানোর মূল জিনিস, দই বীজ বলে যার। মোটামুটি মিষ্টি দই বসাতে গেলে টক দই দরকার। অনেকেই মিষ্টি দই দিয়েও বসায়, তো আমি কিন্তু এখানে টক দই দিয়ে বসাচ্ছি। আপনারা টক দই দিয়েই বসাবেন, বেশি ভালো হবে এতে। তো টক দই দিয়েই কিন্তু বসালে খুব ভালো হয়। তো এখানে আমি টক দই দিয়ে কিন্তু ভালো করে মিশিয়ে নিলাম, দেখতেই পেলেন। আর উপরটা কত সুন্দর গেজা গেজা মতো হয়েছে, ফেনা ফেনা মতো হয়েছে না? তো এটা হলে টক দইটা বসানোর পরে দেখতে খুব সুন্দর হবে। তো আমার মিশিয়ে নেওয়া খুব সুন্দর করে হয়ে গেছে। এবার আমি এটা সরিয়ে রেখে দেব। আর এরপরে আমি যে জায়গাটায় দইটা আমি বসাবো, মাটির একটা পাত্র বা ভাঁড়ে, সেটার মধ্যে আমি কিছুটা টক দই আমি লাগিয়ে নিয়েছি। আর একটু কেন হ্যান্ড হুইচ দিয়ে এরকম করছি, যাতে এই ফেনা ফেনার ভাবটা থাকে। তো এরপরে টক দইটা আমি একটু লাগিয়ে নিচ্ছি, তারপরে এর মধ্যে আমি ঢেলে দেবো ওটা। আর এটা যখন ঢালবো কিন্তু একটু উপর থেকেই ঢালবো, তাহলে কিন্তু উপরটায় কী সুন্দর ফেনাটা ভেসে উঠবে বা ভেসে থাকবে। তো পুরো দইটা আমার ঢালা হয়ে গেছে, একটু বেশি হয়েছে, সেটা আমি ছোটো কাপে করে দিয়ে নেব। তো দেখতেই পেলেন কি সুন্দর উপরটায় ফেনা ফেনা হয়ে গিয়েছে। তো এরপরে আমি বাকিটা অন্য কাপে নিয়ে নেব। আর এর মুখটায় আমি একটা ফয়েল পেপার অ্যালুমিনিয়াম দিয়ে সিল করে দেব। এবার দইটা আমি বসাবো, তার জন্য আমি একটা পরিষ্কার কাপড় তো তার মধ্যে ওটা দিয়ে আমি এইভাবে চারদিক থেকে এটা ভাঁজ করে মুড়ে দিলাম। আর কড়াইটায় আমি কিন্তু গ্যাসের উপরে বসিয়ে ওর উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, তার উপরে কিন্তু আমি দইয়ের ভাঁড়টা বসিয়ে দিয়েছি। আর ঢাকা বন্ধ করে আমি দইটা আধ ঘন্টা করে নিলাম। তারপরে দেখুন আমার দই ঠান্ডা হয়ে গিয়েছে। আমি এবার খুলে দেখাচ্ছি বসেছে কি না বা জমেছে কি না।
আধ ঘন্টা কিন্তু মিডিয়াম টু লো আঁচে রাখতে হবে। তো আধ ঘন্টার পরে আমি খুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর জমে গিয়েছে। তো এবার এটা কিন্তু আমি ফ্রিজের মধ্যে রেখে দেব 4 থেকে 5 ঘন্টা। এটা ডিপ ফ্রিজেই রাখলে হবে। তো তারপরে আমি ফিরে এসেছি, দেখুন ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। দেখুন দেখতে কত সুন্দর। আর দই ঠান্ডা না করে খেতেও ভালো লাগে না, তো ঠান্ডা হয়ে গিয়েছে। তো এবার আমি একটু চামচ দিয়ে কেটে দেখাবো। আর দেখতে কতটা সুন্দর লাগছে আপনারা দেখেই বুঝতেই পারছেন। তো এইভাবে আপনারা বাড়িতে অবশ্যই গরমের দিনে মিষ্টি দই বানিয়ে খেতে পারেন। আর এই রেসিপিটা কেমন হলো সেটা আমাকে জানাবেন। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন, যাতে আমি পরবর্তী ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা প্রথমেই দেখতে পান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।